আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দেওয়া লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করতে অনেক উৎসাহিত করে। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে H and M P D data. H and M P D data নতুন একটা ভার্সন বা নতুনভাবে দুই হাজার তেইশ সাল থেকে তারা নতুনভাবে এখন তারা ডাটাটা কালেক্ট করবে এবং স্টেপ ডাটাতেও তারা ডাটাটা থাকবে এবং স্টেপ ডাটা থাকবে এবং তারা একটা স্টেপ ডাটাতে যখন আপনি ডাটাটা সাবমিট করবেন, সাথে এই এক্সেল ফর্মটা পূরণ করে আপনি তাদেরকে দিতে হবে। এটা হচ্ছে আপনি এক্সেল ফর্ম স্টেপ ডাটাতে ডাটা সাবমিট করার পরেও এই ডাটাতে আপনি আপনার ডাটাগুলো পূরণ করে দেওয়ার পর এটা আপনি স্টেপ ডাটার যে অ্যাটাচ যে অপশনটা আছে সেই অপশনটা আপনি এখানে অ্যাটাচ করে দিবেন। এখানে যে অপশনটা আসছে সেটা হচ্ছে আপনার আইডি, যেমন হচ্ছে বারো দশ পঞ্চাশ, আপনার হচ্ছে ফ্যাক্টরি আইডি নাম্বার, এটা আছে। পিউ নেম মানে production unit name, P U name হচ্ছে প্রোডাকশন ইউনিট নেম, যেমন immaculate textile I double textile limited, আমি ফ্যাক্টরি নামটা এখানে লিখলাম। লেখার পর এখানে আছে প্রোডাকশন ভলিউম অ্যান্ড কোর্সিন বা প্রোডাকশন ভলিউম বা ডিটেলস, প্রোডাকশন ডিটেলস। এই এক্সেল ফাইলটা হচ্ছে টোটাল এনার্জি পার্টের জন্য, যে আমার ফ্যাক্টরি থেকে আমি এনার্জি ইউজ করার পর কী পরিমাণ কার্বন ইমিশন করতেছি, একটা এক্সাম্পল ধারণার জন্য এই H and M থেকে এই এক্সেল ফাইলটা দিছে যে এই ফাইলটা ফিল আপ করতে হবে, সাথে সাথে পিডি ডাটা তো করতে হবে। আমরা অনেকে ভুলভাল বিভিন্ন ধরনের ডকুমেন্টেশন বা বিভিন্ন ধরনের কনজামশনটা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্টেপ ডাটাতে বিভিন্ন ধরনের অপশন আসে। যেমন যদি আপনি মনে করেন যে এনার্জি পার্টে, আপনার এনার্জি পার্টে অনেক ধরনের অপশন আছে, এখানে কি কতটুকু আপনি এনার্জি ইমিশন করতেছেন বা কতটুকু ইউজ করবেন, এখানে এই জিনিসটা আপনি জানতে পারবেন না। এটা আপনার হচ্ছে শুধু একটা ট্র্যাকিং রেকর্ড। এই ট্র্যাকিং রেকর্ডটা আপনাকে H and এমে যখন আপনি স্টেপ ডাটায় কাজ করবেন, যেমন নতুন করে এই ডাটাটা আসে, এই এক্সেল ফাইলটা আসছে, এখানে আসছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসের ডাটা তারা নিবে এই আগামী মাস থেকে। সেক্ষেত্রে যেহেতু এটা এপ্রিল চলতেছে, হয়তো এপ্রিল মাসের বিশ তারিখের পর থেকে হয়তো নতুন করে প্রতিটা ফ্যাক্টরিতে একটা করে মেল যাবে। মেল দেওয়ার পর তারা H and এমের উপরে বিভিন্ন ধরনের এই তথ্য নেবে। এখানে নেবে হচ্ছে water information, energy information, production information, delivery and finish good information, এই তথ্যগুলো বিভিন্ন গেট পাস নিয়ে তারা এই স্টেপ ডাটাতে আপনাকে এখানে সাবমিট করতে হবে। সাথে এই এক্সেল ফাইলটাও ওখানে অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করে দেওয়ার পর বা আপনি এটা মেলের বডিতেও দিতে পারবেন, সেই ক্ষেত্রে সমস্যা নেই। আমি দেখাবো যে এই এক্সেল ফাইলটা কীভাবে পূরণ করবেন। আপনার এখানে আসছে প্রোডাকশন ভলিউম, তাই প্রোডাকশন ভলিউম যখন আপনি আসবে, প্রোডাকশন ভলিউম এখানে ফ্যাসিলিটি মান্থলি প্রোডাকশন ভলিউম, তাহলে H and এমের জন্য আপনার প্রোডাকশন ভলিউম কত, সেক্ষেত্রে আপনি সরি টোটাল প্রোডাকশন ভলিউম হয়েছে সাপোজ মনে করেন যে জানুয়ারি মাসে পাঁচ হাজার কেজি কেজি কেজি।
জানুয়ারি মাসে আসছে পাঁচ হাজার কেজি, ফেব্রুয়ারিতে পাঁচ হাজার পাঁচশো, মার্চে চার হাজার আটশো কেজি। সেই ক্ষেত্রে আমি যদি এখানে আপনাকে দেখাই যে আপনি শুধু এটা আপনার টোটাল ফ্যাক্টরি প্রোডাকশন ভলিউমটা বসবে এখানে, আপনি টোটাল কতটুকু ভলিউম প্রোডাকশন করছেন, এবং এই যে নিচের যে ঘরটা আছে facility monthly production for S N M group, মানে H and M গ্রুপের জন্য আপনি কতটুকু করছেন। যেহেতু আমাদের ফ্যাক্টরিতে H and M এর কাজ কম হয়ে থাকে, আমরা এক হাজার কেজি এই মাসে প্রোডাকশন করেছি, সেক্ষেত্রে আমার কত আসতেছে, বিশ পার্সেন্ট আসতেছে। এই বিশ পার্সেন্ট প্রোডাকশন আমি করছি H and M এর জন্য। ফেব্রুয়ারি মাসে করছি এগারোশো পঞ্চাশ কেজি এবং মার্চ মাসে করছি আমি আটশো কেজি। এটা হচ্ছে আমার প্রোডাকশন। আমার এখানে প্রোডাকশন ভলিউমে আসছে টোটাল প্রোডাকশন এবং ফেব্রুয়ারি মার্চ এই তিনটাতে আমি H and M এর জন্য জানুয়ারিতে করছি টোয়েন্টি পার্সেন্ট, ফেব্রুয়ারিতে করছি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এবং মার্চে করছি সেভেন্টিন পার্সেন্ট। তাহলে যেহেতু আমার এখানে টোটাল প্রোডাকশনটা চলে আসছে, আসার পরে তাহলে আমার ফ্যাক্টরিটা কোন ক্রাইটেরিয়া আছে, washing factory, denim factory, knit dyeing না Yarn dyeing না উইভিং ডাইং, বিভিন্ন ধরনের ডাইংগুলো থাকে। এই ডাইং থেকে আমরা কোন কোন স্টেপে কতটুক ডাইং করছি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের নিটিং যদি না থাকে, আমাদের নিটিং নো, নিটিং নো হবে এবং নিটিং H and M এর জন্য এটা আমার নো হবে। যদি উইভিং আমি এখানে ইয়েস করি, সেক্ষেত্রে আমার এখানে উইভিংয়ের কোন ইয়ে থাকবে হচ্ছে কেজি, কেজি কেজি দেওয়ার পরে তাহলে উইভিং আমরা কতটুক করছি, মানে উইভিং লাইট কালার বা light facility mandatory weaving light volume, light volume কত করছি আমরা, সাপোজ তিন হাজার পাঁচশো কেজি। তাহলে H and M এর জন্য কত হয়েছে তিন হাজার পাঁচশো কেজিতে, H and M এর জন্য হয়েছে চারশো পঞ্চাশ কেজি। এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনার যে জিনিসটা হচ্ছে যে H and M লাইট এবং অন্য অন্য যে কালারগুলো আছে, এই কালারের মধ্যে এক ধরনের একটা ফ্যাসিলিটি আমার মনে হয় যেটা ফ্যাসিলিটি আছে, যেমন এখানে অনেক ধরনের কালার থাকতে পারে, এখানে শুধু লাইট বা যে ইয়েগুলো আছে এই অপশনগুলো দেওয়া আছে এবং সেম জিনিসটাই হবে এখানে। এবং উইভিং বা ডেনিমের ক্ষেত্রে কী হবে, ডেনিমে যদি থাকে আপনার ইয়েস থাকে ইয়েস দিবেন, বা H and M এর জন্য প্রোডাকশন থাকলে ইয়েস, সেক্ষেত্রে আমার এখানে কেজি আসবে, কেজি কেজি। আর আমার ডেনিম কত আসছে, সাপোজ আমি যেহেতু জানুয়ারি মাসে পাঁচ হাজার কেজি দেখাইছি, তাহলে এখানে পনেরোশো কেজি আমার ডেনিম আসছে, H and M এর জন্য আসছে একশো পঞ্চাশ কেজি। এইভাবে আমাকে এই এই ফ্লাপটা করতে হবে। করার পরে আমাকে চলে যেতে হবে পরবর্তীতে পারচেস এনার্জি সোর্স। তাহলে পারচেস এনার্জি সোর্সে আমার কি আছে, তাহলে পারচেস এনার্জি সোর্সে আছে যেমন হচ্ছে Purchased Electricity, Purchased Electricity আমি করছি, সেক্ষেত্রে আমার এখানে ইএস হবে। ইএস হওয়ার পর তাহলে ইউনিট কি হবে, তাহলে কিলোওয়াট, Kilowatt per hour. Kilowatt per hour যদি আমি দিই তাহলে জানুয়ারি মাসে Purchased Electricity কত করছি, সাপোজ মনে করেন যে তিন হাজার কিলোওয়াট। তাহলে ফেব্রুয়ারি মাসে আমি কত করছি, আঠাশশো কিলোওয়াট এবং বত্রিশশো কিলোওয়াট। এটা হচ্ছে আপনার Purchased Electricity. যদি পারচেস স্টিম বা স্টিম যদি আপনি পারচেস করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করবেন, নাহলে নো। এবং স্টিম পারচেস ন্যাচারাল গ্যাস থেকে আমার যেহেতু নো, আপনার এই পারচেস যে কথাটা আছে এটা হচ্ছে ইপিজেড ক্রাইটেরিয়া যেসব ফ্যাক্টরি আছে, যারা ইপিজেডের ফ্যাক্টরি আছে, ইপিজেডের পাশের ফ্যাক্টরি থেকে বা স্টিম পারচেস করা হয় বা স্টিম তাদেরকে ডেলিভারি দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনার এখানে এই অপশনগুলো চলে আসবে, বাকি যা থাকবে নো থাকবে। আর যাদের ইনহাউস যাদের ইনহাউস বয়লার থাকে তাদের তো পারচেস স্টিম বা পারচেস ন্যাচারাল গ্যাস থেকে যে স্টিম হয় বা ওটা আমার তাদের দরকার পড়ে না। Primary source purchase steam renewable, যদি আপনি বাইরে থেকে আপনি পারচেস Renewable Energy পারচেস করেন সেক্ষেত্রে আপনার এখানে ইয়েস হবে, কিন্তু সেক্ষেত্রে আপনার ইয়েস হলে একটা সার্টিফিকেট আপনাকে দিতে হবে যে renewable energy certificate R E C S যে সার্টিফিকেটটা আছে, যদি এই সার্টিফিকেটটা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করে দেবেন, নাহলে নো থাকবে, সব অপশনগুলো আপনার নো হয়ে যাবে। এবং এরপরে আছে renewable energy source. Renewable energy source বলতে বোঝানো হচ্ছে আপনার ফ্যাক্টরি কোনো এনার্জি সোর্স থাকে, যে আমার ফ্যাক্টরিতে এনার্জি আছে, আমার সোলার প্যানেল আছে, আমি সোলার প্যানেল থেকে আপনি কতটুকু এনার্জি পাচ্ছি সেই জিনিসটাকে আপনি এখানে দিবেন। Renewable Energy থেকে কি কি করা যায়, Renewable Energy সোর্স থেকে ইলেকট্রিসিটি পাওয়া যায়, সেই ইলেকট্রিসিটি থেকে সোলার থার্মাল ব্যবহার করা যায়, বা উইন্ডো আছে, বিভিন্ন বায়োমাস আছে, এই জিনিসগুলো আছে। যেহেতু আমরা শুধু সোলার পিভি বা ভোলাটেক্স আমরা ইউজ করি, বা আমরা এখানে ইয়েস করে দেবো। দেওয়ার পর আমি ওখানে কি পেয়েছি, কিলোওয়াট কিলোওয়াট আওয়ার। সেক্ষেত্রে আমি জানুয়ারি মাসে কতটুকু সোলার সোলার পাওয়ার আমি পেয়েছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুশো পঞ্চাশ কিলোওয়াট। ফেব্রুয়ারি মাসে পাচ্ছি হচ্ছে তিনশো কিলোওয়াট, পরের মাসে পাচ্ছি তিনশো তিরিশ কিলোওয়াট। এই জিনিসগুলো দিতে হবে, বাকি আর কোনো জায়গায় কাজ নেই, বাকিগুলো সব নো হয়ে থাকবে। এরপর আসতেছে আপনার non renewable energy source. Non renewable energy source বলতে কি বুঝি আমরা, যেটা হচ্ছে আমরা পারচেস যে ন্যাচারাল গ্যাস আসছে সেই গ্যাসটা যে আমরা পারচেস করতেছি, সেই পারচেস থেকে আমরা এই গ্যাস থেকে কি করতেছি, সেক্ষেত্রে natural gas onsite electricity generation only for generator. তাহলে আমরা জেনারেটরের জন্য কী পরিমাণ এনার্জি নিচ্ছি সে এখানে মিটার কিউব হবে, এখানে মিটার কিউব দিতে হবে। জানুয়ারি মাসে আমি জেনারেটরের জন্য বাইশ পঞ্চাশ দশ এত কিলো কিউবিক মিটার আমি গ্যাস ইউজ করছি, বিশ পাঁচশো বা আটাশ শূন্য তিন ছয় পাঁচ ছয় তিন পাঁচ, এই এই এনার্জিটা আমরা আমরা এই এনার্জিটা আমরা ন্যাচারাল গ্যাস থেকে, তিতাস গ্যাস থেকে আমরা পারচেস করছি একটা মিটারের মাধ্যমে। তাহলে এই যে কিউবিক মিটার গ্যাস, এই গ্যাসটা দিয়ে আমরা কী করছি, অনলি ন্যাচারাল গ্যাস দিয়ে আমরা জেনারেটর থেকে ইলেকট্রিসিটি উৎপন্ন করছি। তাহলে আমরা এখানে এই জিনিসটা আমরা এখানে আমরা ইয়েস করে দিয়ে বাকিগুলা দিয়ে দেবো। কিন্তু এখানে কিন্তু যদি এখানে থাকে যেমন ন্যাচারাল গ্যাস টোটাল যেমন টোটাল, আমার টোটাল যেমন কত আছে, যেমন সাপোজ মনে করেন যে আপনি এখানে যেটা দিলাম আমরা শুধু জেনারেটরের জন্য, আর এখানে টোটাল হবে, টোটাল মিটার কিউব হবে, তাহলে মিটার কিউব দেওয়ার পর টোটাল আসছে আমার পঞ্চাশ পঞ্চাশ বিশ, তাহলে এটা হচ্ছে আমার টোটাল। তাহলে টোটাল থেকে যদি আমি এটা বাদ দেই, যে টোটাল থেকে বাইশ পঞ্চাশ দশ বাদ দেই জেনারেটরের জন্য, তাহলে বাকি থাকতেছে আমার কত, আঠাশ। তাহলে এই আঠাশ হচ্ছে আমার টোটাল। এখানে কি থাকতে পারে, জিন বয়লার থাকতে পারে বা স্ট্যান্ডার্ড মেশিন থাকতে পারে, আদার্স অন্য অন্য জায়গায় যেখানে আপনার গ্যাসগুলো ইউজ হয় সেই জিনিসটা থাকতে পারে। এইভাবে আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। আর হচ্ছে এখানে বাকি যেগুলো আছে, যদি আপনার লিকুইড পেট্রোলিয়াম গ্যাস আপনি ইউজ করেন এলএনজি, সেক্ষেত্রে আপনি ইউজ দিবেন, নাহলে নো, বা প্রপার যদি ইউজ করেন সেক্ষেত্রে নো দিবেন, বাকিগুলো নো হবে। এই হচ্ছে আপনার কাজ। এখানে যে জিনিসটা আছে যে আপনার এখানে কমেন্টস একটা লিখে দিতে পারবেন যে আমার এই প্রসেস বা এই কাজগুলো করা হয়ে থাকে। আশা করতেছি যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমি আপনাকে পরবর্তী যে স্টেজ আছে যে এনার্জি সাইটের ভিডিওটা করা হলো এবং আমি ওয়াটার সাইটের ভিডিওটা পরবর্তীতে আপলোড করে দেবো।